আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি খুবই মজার কাঁচা কলার একটি কাবাব অথবা চপ, যেটাই বলেন, খুবই মজার এবং খুবই স্বাস্থ্যসম্মত। চলুন দেখে নিই এটা বানাতে কী কী লাগছে। এখানে কাঁচা কলা নিয়ে নিয়েছি আমি 5টা, এখানে 3টা দেখিয়েছি। আমি টোটাল 5টা কাঁচা কলা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সাথে থাকবে আলু। আলু সিদ্ধটা আমি আলাদাভাবে করেছি, সেজন্য এখানে দেখাইনি। তবে আলু আর কলা একসাথে চটকে আমি আজকের যে চপটা তৈরি করব সেটা করব। কলাগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে উপরের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আলুগুলোও খুব ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর কলাগুলো আর আলুগুলো খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এমন করে ম্যাশ করতে হবে যাতে কোনো রকম দানা না থাকে। তাই যেভাবেই হোক সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। সবগুলো আলু ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এখানে প্রথমে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ বেরেস্তা। অবশ্যই চেষ্টা করবেন এই চপে বেরেস্তা অ্যাড করতে। অ্যাড করে দিলাম বিস্কুটের গুঁড়া 1/4 কাপ পরিমাণ। তারপরে চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম, চাইলে কাঁচামরিচটাও অ্যাড করতে পারেন। 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এখানে অ্যাড করে দিলাম। তারপর স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিতে হবে। অবশ্যই লবণটা আপনি বুঝে অ্যাড করবেন। দিয়ে দিলাম ধনিয়া পাতা এবং পুদিনা পাতা। চেষ্টা করতে হবে ধনিয়া পাতা এবং পুদিনা পাতাটা দিতে, এতে করে ফ্লেভারটা ভালো আসে। আর অবশ্যই এখানে একটু তেল ব্যবহার করতে হবে, সেটা বেরেস্তা ভাজা তেল হতে পারে অথবা সরিষার তেল। আমি আজকে এখানে সরিষার তেল দিয়েছি। অবশ্যই খুব ভালো করে এটাকে চটকে মেখে নিতে হবে। বিস্কিটের গুঁড়াটা অ্যাড করেছি টেস্ট এবং বাইন্ডিংয়ের জন্য। এখানে চাইলে আপনি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন, তবে আমি একটা ডিম ব্যবহার করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা একটা ডিম এখানে অ্যাড করে দিতে পারেন। কাঁচা কলা সিদ্ধ করার পর যখন মাখাবেন দেখবেন অনেকটা ড্রাই, সেজন্য একটু তেল ব্যবহার করলে ভালো। হাতে একটু তেল মাখিয়ে এখানে প্রথমে একটু বলের মতো তৈরি করে তারপর এটাকে হাত দিয়ে চেপে এরকম চ্যাপটা শেপ দিয়ে নিলাম। আপনারা যে যেরকম ইচ্ছে শেপ দিয়ে নিতে পারেন। আমি আমার মতো করে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। আমি আরও একটি চপ তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে হাতে এরকম যতটুকু ছোট কিংবা বড় নেবেন একটু গোলা নিয়ে তারপর এটাকে হাত দিয়ে গোল বলের মতো করে জাস্ট হাত দিয়ে একটু চেপে চ্যাপটা করে নিতে হবে এবং কোনো রকম ফাটা যেন না থাকে সেজন্য পাশটাও ভালো করে একটু গড়িয়ে গড়িয়ে সমান করে নিতে হবে। সবগুলো চপ বানিয়ে নিলাম। এই চপটা আপনি চাইলে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আমি কিভাবে স্টোর করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। একটা চপও ভেঙে যাবে না এবং খুব ভালো থাকবে। এই তো চপগুলো একদম রেডি হয়ে গিয়েছে। দেখতে যতটা সুন্দর, এটা বানানোর পর খেতেও কিন্তু অনেক ভালো। যে বাচ্চারা সবজি খেতে চায় না তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো। দেখুন কি করে স্টোর করছি। এরকম একটি ছড়ানো বা বড় প্লেটে আপনি যতগুলো চপ স্টোর করবেন ততগুলো চপ এরকম একটার উপরে একটা না রেখে আলাদা আলাদা করে ডিপ ফ্রিজে রেখে যখন শক্ত হয়ে যাবে তখন একটি বক্সে অথবা জিপলক ব্যাগে আপনারা রেখে দিবেন। ব্যাস, ভাজার আধা ঘন্টা আগে নামিয়ে নিলেই হবে। তারপর চুলায় একটি প্যান বসিয়ে এখানে অ্যাড করে দিব তেল। আপনি ডুবা তেলেও ভাজতে পারেন অথবা অল্প তেলেও এটা ভাজতে পারেন।
তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি একটা একটা করে চপ দিয়ে দিব এবং মিডিয়াম আঁচে রেখে এটাকে ভেজে নিব। অবশ্যই চেষ্টা করবেন মিডিয়াম আঁচে রেখে ভাজতে। সাদা ভাত, পোলাও অথবা খালি সস দিয়ে অথবা শসা, টমেটো এবং পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে খেতেও কিন্তু অসম্ভব টেস্টি এই কলার চপ। অবশ্যই আপনি বাসায় একবার তৈরি করলে আপনার কাছে রিকোয়েস্ট আসবে আরেকবার বানানোর জন্য। খুবই অল্প উপকরণে এই কলার চপটা তৈরি করা যায়। অনেকেই কাঁচা কলা কী করে খাবো সেই বুদ্ধিটা খুঁজে পান না, সেজন্য আপনাদের সাথে আজ শেয়ার করলাম কাঁচা কলার চপ অথবা কাবাব কি করে তৈরি করা যায়। খুব সহজেই তৈরি করা যায়। এক পিঠ যখন একটু কালার হয়ে আসবে ঠিক তখন উল্টে দিব। অবশ্যই উল্টে পাল্টে খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসার পর এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে। আমরা আজকে এটা খেয়েছিলাম টমেটো, শসা এবং পেঁয়াজ দিয়ে। অসম্ভব মজার এই চপগুলো একদম রেডি হয়ে গিয়েছে। দুই পেটি একদম গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। অবশ্যই এটা প্রথমে তুলে টিস্যুর উপর নেবেন, তাহলে এক্সট্রা তেলটা চলে যাবে। এভাবেই আমি যতগুলো চপ ভাজার ভেজে নিব। আমি দুইবারে চপগুলো ভেজে নিয়েছি আর এক প্লেট তো আপনাদের সাথে শেয়ার করলাম, আমি ওটা ডিপ ফ্রিজে রেখেছি। আমার ছোটো ছেলে খুব পছন্দ করেছে, ও যখন চাইবে ঠিক তখন আমি এটা ভেজে দিব। ভিতরটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। সত্যি বলছি এই কলার চপটা অনেক মজার। তবে অবশ্যই চেষ্টা করবেন এখানে পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করতে। কাঁচা কলা আনার পর টেনশনে পড়ে যে এটা কী করে খাবো। বেশিরভাগ ইলিশ মাছ দিয়ে রান্না করি, আর না হয় এরকম চপ তৈরি করি। চপ করলে বাসার সবাই খায়, আর ইলিশ মাছ দিয়ে রান্না করলে আমি আর আমার হাজব্যান্ড খাই, বাচ্চারা তো খাই না। এইরকম সহজ রেসিপিতে চাইলে বাচ্চাদের বানিয়ে আপনারা চমকে দিতে পারেন এবং বিকেলের নাস্তা অথবা ইফতারে আপনারা চাইলে এই চপটা বানিয়ে খেতে পারেন। তবে ঝামেলা কমানোর জন্য আগে থেকে বানিয়ে ডিপে রেখে দিলে শুধু ইফতারের আগে ভেজে নিলেই হবে। দেখলেন তো কত সহজেই কলা এবং আলু দিয়ে চপ হয়ে গেলো। এটা খুবই পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত। এইরকম অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আপনাদের কাছে আজকের এই কলার চপ একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।